Hello everyone, চার জোড়া গিরিবাজ কবুতর বিক্রি করা হবে। যারা উড়ানোর জন্য কিংবা ডিম বাচ্চা করানোর জন্য ভালো মানের গিরিবাজ কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াগুলো ভালো হবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রথম নাম্বার জোড়া, সাথে বর্তমানে এখন বাচ্চা আছে। বাচ্চা সহ এই জোড়াটার দাম 400 টাকা পড়বে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া, এই জোড়াটার সাথেও এখন বর্তমানে বাচ্চা আছে। ফুল রানিং এবং অ্যাক্টিভ, প্রত্যেকটা জোড়াই ফুল রানিং। বাচ্চা সহ এই জোড়াটার দামও পড়বে 400 টাকা। এগুলো অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এরা বাচ্চা থাকতেই আবার ডিম দিয়ে দেয় এবং সম্পূর্ণ হেলদি এবং সুস্থ আছে, ফুল অ্যাক্টিভ প্রত্যেকটা জোড়াই। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া, এগুলোর সাথেও এখন বাচ্চা আছে। বাচ্চা সহ এই জোড়াটার দামও 400 টাকা পড়বে। ফুল রানিং একটা জোড়া। অ্যান্ড অ্যাট লাস্ট এটা হচ্ছে চতুর্থ নাম্বার জোড়া, এই জোড়াটাও বাচ্চা সহ 400 টাকা পড়বে। কারো পছন্দ হলে অথবা নিতে ইচ্ছুক হলে স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।